নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে একদম একটা নতুন অতিথির সাথে তোমার পরিচয় করিয়ে দেবো, সেটা নিয়েই ব্লগ। তো ব্লগটা হচ্ছে আমার বাড়িতে একটা নতুন সদস্য এসেছে। সদস্য এসেছে বলতে একজন মেম্বার্স আমার বেড়েছে। এবার তোমরা বলতে পারো যে কে সেই মেম্বার্স বা কে সদস্য, পুরোটাই তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো, দেখিয়ে দেবো যে সে পুচকুটা কে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা জানিও, আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমায় জানিও। বলবো বলবো বলে তোমাদের বলা হয় না যে কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আর সময় ফাঁকে যা শেয়ার করতে পারি সেটাই শেয়ার করি, খুব একটা ভালো ভিডিও বানিয়ে উঠতে পারি না সময়ের অভাবে। তো চলো আজকে নতুন একটা ছোট্ট ব্লগ, প্লিজ কন্টিনিউ করো। আরেকটা কথা বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আমি কাউকে বলিনি যে আমার চ্যানেলে ভিডিও তোমাদের দেখতেই হবে, কিন্তু দেখলে অবশ্যই একে অপরকে সাপোর্ট করার জন্যই আমরা এখানে এসেছি। প্লিজ ফুল সাপোর্ট করো, কেন ইউটিউবে বেশ কিছু আমি ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে বেশ কিছু আপডেট নিচ্ছি ইউটিউবে, খুব হেল্প হয় ফয়সাল ভাইয়ের ভিডিওগুলো দেখে। সেটা হচ্ছে কে কতক্ষণ দেখছে বা কে স্কিপ করে যাচ্ছে বা কে কারা ভিডিওটাকে ডাবল রিপিট করছে ইচ্ছে করেই বা অনিচ্ছাকৃত যাই হোক, এই জিনিসগুলো আমার চ্যানেলের সাথে হচ্ছে, যার জন্য আমি একদমই যার জন্য যে উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্য আমার হচ্ছে না। তো বন্ধুদের একটাই উদ্দেশ্য বলবো, বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে প্লিজ সাপোর্ট করো। যদি মনে হয় সাপোর্ট করবে না, শুধু শুধু কমেন্ট করে দেখাতে হবে না যে তুমি আমার ভিডিও দেখেছো। কমেন্ট না করলেও হবে, ভিডিও না দেখলেও হবে। তো এখানে আমরা অনেকেই আছি, একে অপরকে সাপোর্ট করি, ফুল সাপোর্ট করো। বন্ধুদের কাছে বারবার রিকোয়েস্ট করব, সহযোগিতা করো, মনোবল ভেঙে দিও না যাতে বিরক্ত লেগে যায়। আমার সেটা মাঝে মাঝে মনে হয় ধুর আর ভিডিও ছাড়বো না, এত কষ্ট করে কী হচ্ছে, শুধু সান্ত্বনা পুরস্কারের জন্য একটা কমেন্ট করে দিচ্ছে। এমন এমন কেউ আছে ভিডিও ছাড়ছি হয়তো 12 মিনিটে, ভিডিও ছাড়া 2 মিনিটের মাথায় কমেন্ট করছে খুব সুন্দর হয়েছে। তো কি বলার আছে, তাদের কিছু বলার নেই। অনেকে পোস্ট করে বলে, আমি ভাবলাম চলো ভিডিওতেই বলে দেবো। তো আর কথা বলবো না। আর যারা ফুল সাপোর্ট করো তারা কিছু মনে করো না, তাদের উপর পুরো বিশ্বাস আছে যে তারা আমার পাশে আছো, ছিলে এবং থাকবে। তো চলো নতুন সদস্যের সাথে মিট করে নাও। বলে রাখি আমার খুব ভালোবাসার, এবং আমি পেয়েছিলাম একজনকে, তাকে হারিয়েওছি, আবার নতুন করে পেয়েছি আমার সেই আগের বন্ধুর রূপে। তো দেখে নাও, আর বন্ধুর জন্য অনেক আশীর্বাদ করো যে ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের সাথে থাকে। তো চলো দেখতে থাকো।
আচ্ছা আচ্ছা
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে রে বাবা লে, কি খিদে পেয়েছে গো। ছাড়ো ছাড়ো ছাড়ো, চন্তা চন্তা, খিদে পেয়েছে তোমার, খিদে পেয়েছে। এই যে আমার বাড়ির নতুন সদস্য, উনি ঝড়ে গাছ থেকে পড়ে গেছেন, একদম পুচকি এনেছিলাম। এখন দেখো ওর খিদে পেয়েছে সকালবেলা, এই যে দুধ আর বিস্কুট গুলিয়েছি, একে এখন খাওয়াবো। এই যে খাবা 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 খাবা, এইভাবে নিয়ে এইভাবে খেতে হয়। হ্যাঁ, কি খিদে পেয়েছে, কি খিদে পেয়েছে, কি খিদে পেয়েছে, বাবালে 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 বাবালে, খুব খিদে পেয়ে গেছে খুব। হ্যাঁ, হাত ধরে খাবে ফিরা, দেখো বাচ্চা বাচ্চা, সে মানুষের হোক আর পশু পাখির হোক, স্বভাব সবার এক। দেখো দুটো হাত জোর করছে কি সুন্দর, বলছি কি জন্য খেতে বিক্কুটা, কি জন্য খেতে, আরে বাবা লে, একদম ছোট্ট বাচ্চা। এ না না না, এই তো বিক্কু দিলে, বিক্কুটা কি টেস্টি, দেখো বিক্কুটা কি টেস্টি, করে খেতে হয়। লম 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 লম, খাও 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 খাও। উনি বাচ্চাদের যেমন ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হয়, একেও ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হয়। একটু খেয়ে একটু ঘোরাফেরা করে, একটু খেয়ে একটু ঘোরাফেরা করে, একটু খেয়ে একটু ঘোরাফেরা করে। হ্যাঁ হ্যাঁ, আবার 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 আবার, হ্যাঁ আজকে সত্যি খিদে পেয়েছে ওর। না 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 না, এই যে এই যে এই যে এই যে, এত দুটু করলে বকু দেবো। হ্যাঁ দেখো কি টেস্টি খাবার খেতে, জিভ বের করে খায়। আহা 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 আহা। বলছে আমার খাওয়া হয়ে গেছে, এবার আমার ঘরে ঢুকিয়ে দাও ভাই, আমি ঘরে ঢুকে যাই। একটুখানি খেয়েছি, পেটু তো আমার ভরে গেছে। হ্যাঁ, পেটু এবার ঘরে ঢোকার জন্য ব্যস্ত, সব বোঝে কোথায় ঘর, কোথায় বেরোতে হবে। এই যে দোল দোল দোলনি, গুলগুলির মাথায় চিরুনি, পুকু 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 পুকু, সোনা পুকু সোনা পুকু সোনা পুকু। মেরে ঘরে আই এক নান্নি পারি, এটা নান্নি পারি পচা পড়ি, এটা পচা পড়ি, এটা পচা পড়ি, এটা পচা পড়ি। সুসুরি দেবো একটু, সুসুরি একটু, সুসুরি দেবো একটু, সুসুরি। এই দেখো সুসুরি খায় ও আবার, জানো? এই দেখো, এইভাবে সুসুরি খায়, শুয়ে পড়ে, tick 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 tick, এই যে এই যে এই যে সুসুরি সুসুরি, tick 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 tick. হ্যাঁ এইভাবে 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 এইভাবে, ওই দেখো, ও চুলকাবে, আমার সুড়সুড়িতে হয় না, ও চুলকাবে। আবার আমি একটু চুলকাই, তুমি একটু চুলকাও। এই পড়ে যাবি না, দাঁড়া, সুড়সুড়ি দেবো না, সুড়সুড়ি। দেখো কি করতে থাকে। না, ওঠো ওঠো ওঠো। এই দেখ, এটা সবচেয়ে ভালো, এটা তোর, দাঁড়া। এই দেখো, টুই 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 টুই, ভয় পায়, টুই টুই টুই। এটা হচ্ছে আমার একটা গুলগুলি ছিল, সেই গুলগুলিটা প্রায় 2.5 বছর মতো ছিল, কিন্তু ও 6-7 মাস হয়েছে বলো, 6-7 মাস হয়েছে ও মারা গেছে। কেন ও পায়ে একটু চোট পেয়েছিল, বুঝতে পারিনি কি করে কি হয়ে গেল, হঠাৎ করে দেখলাম সুস্থ, মারা গেছে। তো খুব মন খারাপ ছিল, কিন্তু দেখো মন খারাপটা বেশি দিন করতে হলো না, আবার একটা কুলকুলি চলে এসেছে আমার কাছে। একে নিয়ে এবার ব্যস্ত, একে এখন 4 বেলা খাওয়াতে হয়, দুধ বিস্কুট খায়, উনি ভাত খায়, সব কিছু খায়। উনি কুটুর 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 করে, কুটুর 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 করে। কেমন লাগলো আমার বাড়ির নতুন অতিথিকে? আমি তো বেশ খুশি পেয়েছি, কারণ আমি 6-7 মাস আগে একজনকে হারিয়েছি, প্রায় 2.5 বছর আমার সাথে ছিল, গুলগুলি বলতাম ওকে, তো ওর নামও গুলগুলি, পুকু এইসব নামেই ডাকি। তো সবাই প্রে করো যাতে ওকে সুস্থভাবে সুন্দরভাবে রাখতে পারি ভালোবাসায়। তো গাছ থেকে পড়ে গিয়েছিল, খুব ইনজিওর্ড ছিল, এখন পুরো সুস্থ। তো ভাবলাম চলো আমার ফ্যামিলির সাথে সবাই সাথে পরিচয় করিয়ে দিই, কারণ তোমরাও আমার ফ্যামিলিরই সদস্য। প্রায় তোমার বন্ধুদের আশীর্বাদে আমার প্রায় 8,500 সদস্যের পরিবার হয়ে দাঁড়িয়ে উঠেছে। এই পরিবার আরও অনেক বড় হোক, এই আশীর্বাদ করো। আর তো আমি ভাবলাম চলো আমার বন্ধুদের সাথে শেয়ার করি আমার পুচকুটাকে, যে খুব ভালো লাগছে, ওকে নিয়ে বেশ সময় গেছে। এবং সবচেয়ে ভালো মাইন্ড ফ্রেশ হয় যে কোনো ধরনের পশু পাখি থাকলে, ওরা এতটা মেন্টাল রিলিফ দেয়, সেটা যাদের বাড়িতে আছে তারা জানে। এবং এদের কিছু হয়ে গেলে এতটাই মেন্টাল প্রেশার পড়ে, মানে মেন্টাল মানে মানসিক অবস্থা একদম। আমার তো যখন গুলগুলি মারা গেছিলো 3 থেকে 4 দিন যে কী অবস্থা হয়েছিলো এখন তো আমার পরিবারের সবাই জানে। তো ভেবেছিলাম আর কোনোদিন কিছু পুষবো না, কিন্তু ওকে এভাবে দেখে মনে হলো না আবার নতুন করে শুরু করা যাক। তো মানুষ আছে, আসবে যাবে, এটাই তো মানে কী বলবো পরিবেশের নীতি রীতি আর কি। তো থাকুক, আশীর্বাদ করো যেন বেশি সময় ধরে আমাদের সাথে থাকে। তো চলো, ব্লগটা কেমন লাগলো, আমার সদস্যকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.